সুধীমণ্ডলী, তুর্য নিনাদের সাথে প্রধান অতিথির আগমনী বার্তা ঘোষিত হচ্ছে।
Ladies and gentlemen,
সামনে বার হবে,
প্রতিটা মন্ত্রণালয়ে একটা করে ট্রাক যায়।
সামনে বার হবে, চিন্তা করুন কত ট্রাক নিবে।
দেখেন, সামনেবার হওয়ার আগে অনেকগুলো ধাপ আছে, ইলেকশন করতে হবে।
ইলেকশন হবে। ইলেকশনে কি আমরা ভোট দিব? আমাদের ভোটে কি ইলেকশন হবে?
হ্যাঁ নাজিয়া, নাজিয়া, আমরা বাংলা ইংলিশ দুইটা বলবো। 32, 32। Salute please. Continue with the salute. আয় বস।
সুধীমণ্ডলী, এতে অংশ ফ্লাইপাস্ট এভিয়েশন গ্রুপের সদস্যগণ উপভোগ করুন বাংলাদেশ সেনাবাহিনীর আকর্ষণীয় flypast.
Distinguished guests, ladies and gentlemen, now a flypast is being displayed by Bangladesh Army through active participation of the members of Army Aviation Group. Let us enjoy the fascinating flypast of Bangladesh Army.
সুধীমণ্ডলী, প্যারেড গ্রাউন্ডের উত্তর আকাশে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। উত্তর দিক থেকে এগিয়ে আসছে বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এভিয়েশন গ্রুপের বিমান বহর। আর্মি এভিয়েশন গ্রুপ বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষায়িত প্রতিষ্ঠান, যা বাংলাদেশ সেনাবাহিনীকে ত্রিমাত্রিক বাহিনীতে রূপান্তরিত করেছে। দেশের সীমান্ত সুরক্ষা, অভ্যন্তরীণ নিরাপত্তা ও কৌশলগত পরিবহন ব্যবস্থায় আর্মি এভিয়েশন গ্রুপের অবদান অনন্য। এছাড়াও যে কোনো দুর্যোগে আর্মি এভিয়েশন গ্রুপ প্রথম সারিতে থেকে মানুষের জীবন রক্ষায় কাজ করেছে। এরই ফলস্বরূপ 27 অক্টোবর 2021 তারিখে অত্র সংস্থা ন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্জন করে। বর্তমানে আর্মি এভিয়েশন গ্রুপের গ্রুপ কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন Major General AKM Arif, NDC FWC PSC. সুধীমণ্ডলী, প্রথমেই এগিয়ে আসছে আর্মি এভিয়েশন গ্রুপের অত্যাধুনিক তিনটি ডায়মন্ড DA-40 NG বিমান, যার প্রথম বিমানে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদ হাসান ও কর্নেল আলিম, বামের বিমানে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল রফিক ও মেজর মোস্তাকিম এবং ডানের বিমানে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল রাব্বানি ও লেফটেন্যান্ট কর্নেল মোকাদ্দেস। আর্মি এভিয়েশন গ্রুপের ফ্লাই পাস্টের নেতৃত্বে রয়েছেন Brigadier General Mohammad Ariful Bari, SPP NDC PSC.
তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে 17ই জুন 1994 সালে 30তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর পদাতিক করে কমিশন লাভ করেন। এরপর এগিয়ে আসছে একটি বেল 206 L4 helicopter এবং দুইটি অত্যাধুনিক বেল 407 GXI। প্রথম হেলিকপ্টারে রয়েছেন কর্নেল নিয়াজ ও লেফটেন্যান্ট কর্নেল রায়হান, বামের হেলিকপ্টারে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিব ও মেজর সাফাত এবং ডানের হেলিকপ্টারে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল রাফাত ও মেজর কাউনাইন। সর্বশেষে এগিয়ে আসছে সেনাবাহিনীর একটি MI 171 Shah helicopter এবং দুইটি অত্যাধুনিক এয়ারবাস ডলফিন AS365 N3+। প্রথম হেলিকপ্টারে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আরিফুল বারী ও মেজর ওয়াসিফ, বামের হেলিকপ্টারে রয়েছেন কর্নেল শাহিদ ও লেফটেন্যান্ট কর্নেল আমান এবং ডানের হেলিকপ্টারে রয়েছেন কর্নেল সোহেল ও মেজর রকিব। আজকের আর্মি এভিয়েশন গ্রুপের ফ্লাইপাস্ট ভূমি থেকে নিয়ন্ত্রণ করছেন মেজর মোহাম্মদ জাহিদ হাসান, মেজর শাখাওয়াত এবং ক্যাপ্টেন হাসিব।
জি স্যার, সিগন্যালসকে বলতে হবে ওই মাইকটার আওয়াজটা একটু কম, একটু বাড়াই দিতে বলেন স্যার।
সম্মানিত সুধী, এবারে বাংলাদেশ নৌবাহিনীর এভিয়েশন সদস্যগণ কর্তৃক ফ্লাই পাস্ট প্রদর্শিত হবে।
Distinguished audience, this time a flypast will be performed by the aviation members of Bangladesh Navy.
সুধীবৃন্দ, নেভাল এভিয়েশনের ফ্লাইপাস্টের প্রথমেই রয়েছে দুটি ডর্নিয়ার 228 NGMP এর সমন্বয়ে গঠিত টু শিপার ফরমেশন। ফরমেশন লিডার হিসেবে আছেন কমান্ডার আরিফ, সাথে আছেন লেফটেন্যান্ট কমান্ডার জায়েদ এবং লেফটেন্যান্ট কমান্ডার কিবরিয়া। ডানের বিমানটিতে আছেন লেফটেন্যান্ট কমান্ডার রাকিব এবং লেফটেন্যান্ট কমান্ডার শাফি। উল্লেখ্য যে বিমানগুলো মেরিটাইম সার্ভেইলেন্স, অবৈধ অনুপ্রবেশ ও মৎস্য আহরণ প্রতিরোধে নিয়মিতভাবে ভূমিকা রাখছে।
শুধুমাত্র আবারও উত্তর আকাশের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে নেভাল এভিয়েশনের দুইটি মেরিটাইম হেলিকপ্টার ফ্লাই পাস্টের মাধ্যমে অভিবাদন জানাবে। ত্রিমাত্রিক নৌবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ নেভাল এভিয়েশন। 2011 সালে দুইটি মেরিটাইম হেলিকপ্টার নিয়ে যাত্রা শুরু হয় নেভাল এভিয়েশন। আজ চারটি হেলিকপ্টার, চারটি পেট্রোল এয়ারক্রাফট ও দুইটি ইউএভি নিয়ে একটি পেশাদার এভিয়েশন সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত। সম্মানিত সুধী মণ্ডলী, নেভাল এভিয়েশনের দুইটি Agusta Westland 109 eco ও SP maritime helicopter formation leader হিসেবে আছেন ক্যাপ্টেন আসাদ, সাথে আছেন লেফটেন্যান্ট কমান্ডার মইদুল। ডানের হেলিকপ্টারটিতে আছেন কমান্ডার মুনিব ও লেফটেন্যান্ট কমান্ডার শফিক। হেলিকপ্টারগুলো জাহাজে deck landing, search and rescue এবং মেডিকেল ইভ্যাকুয়েশন করতে সক্ষম। সুধী মণ্ডলী, আজকে ফ্লাইপাসটি ভূমি থেকে নিয়ন্ত্রণ করছেন লেফটেন্যান্ট কমান্ডার সাদমান।
এটা হচ্ছে রুনা, রুনা মেডিকেল রুনা বোস, তারপরে কাজল।
দিল না।
সুধীমণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে আপনারা দেখতে পাবেন দুঃসাহসিক বৈমানিকদের পরিচালনায় বাংলাদেশ বিমান বাহিনীর মনোজ্ঞ ফ্লাইপাস্ট এবং অ্যারোব্যাটিক্স শো। আজকের ফ্লাইপাস্টে রয়েছে সর্বমোট ৮টি section.
Distinguished guests, ladies and gentlemen, now the participants in the flypast, consisting of members of Bangladesh Air Force, are advancing forward. In this exhibition, a total 8 sections will fly.
সুধীবৃন্দ, বর্ণাঢ্য এই ফ্লাই পাস্টের লিডার হিসেবে রয়েছেন group captain Mehedi Hasan, GUP AFWC PSC, এবং তার সাথে উপদলনেতা হিসেবে আছেন group captain Molla Mohammad Tohidul Hasan PSC. Group captain Mehedi Hasan 1999 সালে জিডিপি ব্রাঞ্চে কমিশন লাভ করেন।
সুধীমণ্ডলী, প্রথমেই উত্তর আকাশে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। দলনেতা গ্রুপ ক্যাপ্টেন মেহেদী হাসানের নেতৃত্বে বাম আকাশে বর্ণিল ধোঁয়া ছেড়ে উড়ে আসছে তিনটি F-7BG যুদ্ধ বিমানের ভিক আকৃতির ফরমেশন। সাথে আছেন স্কোয়াড্রন লিডার রুবায়েত। অন্য বিমানগুলিতে রয়েছেন স্কোয়াড্রন লিডার তাশফিক এবং উইং কমান্ডার হুসাইন।
এরপর রয়েছে তিনটি F-7BG-1 যুদ্ধ বিমানের ভিক আকৃতির আরেকটি ফরমেশন। এই সেকশনের নেতৃত্ব দিচ্ছেন উইং কমান্ডার মেহেদী হাসান এবং সাথে আছেন স্কোয়াড্রন লিডার সঞ্জীব। পাশে দুটি বিমানে আছেন স্কোয়াড্রন লিডার আশফাক এবং উইং কমান্ডার তাইসির।
সুধীমণ্ডলী, বর্ণাঢ্য এই ফ্লাই পাস্টের লিডার হিসেবে রয়েছেন group captain Mehedi Hasan, GUP AFWC PSC, এবং তার সাথে উপদলনেতা হিসেবে আছেন গ্রুপ ক্যাপ্টেন মোল্লা মোহাম্মদ তহিদুল হাসান PSC। সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পরের সেকশনে চারটি গ্রব G120TP প্রশিক্ষণ বিমান এবং একটি L410 পরিবহন বিমানের সমন্বয়ে গঠিত একটি অ্যারোহেড ফরমেশন। এই সেকশনটির নেতৃত্বে আছেন গ্রুপ ক্যাপ্টেন তৌহিদ এবং সাথে আছেন স্কোয়াড্রন লিডার রুবায়েত। বাকি তিনটি গ্রব বিমানে আছেন স্কোয়াড্রন লিডার সামিও ও squadron leader Ishtiaq, wing commander Al Mamun ও squadron leader Akib, squadron leader Sibat ও স্কোয়াড্রন লিডার মেহেদি। সম্মুখে থাকা L410 পরিবহন বিমানে রয়েছেন উইং কমান্ডার সালেম ও স্কোয়াড্রন লিডার ওয়াসেক।
সুধীমণ্ডলী, এবারে চারটি হলুদ PT-6 এর চতুর্থ সেকশনের নেতৃত্ব দিচ্ছেন উইং কমান্ডার নজরুল ও সাথে আছেন স্কোয়াড্রন লিডার মুশফিক। অন্য তিনটি বিমানে আছেন স্কোয়াড্রন লিডার শরীফ ও squadron leader Jaber, squadron leader Saif ও স্কোয়াড্রন লিডার মেহেদি এবং স্কোয়াড্রন লিডার মমিন ও স্কোয়াড্রন লিডার কবির।
সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পরের সেকশনে রয়েছে একটি Agusta 119 search and rescue helicopter এবং দুটি বেল 206 হেলিকপ্টারের সমন্বয়ে গঠিত একটি ভিক আকৃতির ফরমেশন, যার নেতৃত্বে রয়েছেন উইং কমান্ডার মুমিন ও সাথে আছেন স্কোয়াড্রন লিডার সাফওয়ান। ফরমেশনের অন্য দুটি হেলিকপ্টারে আছেন উইং কমান্ডার মঞ্জুর ও ফ্লাইং অফিসার ফারদিন এবং স্কোয়াড্রন লিডার ইকতেদার ও স্কোয়াড্রন লিডার আলী।
সুধীমণ্ডলী, পরের সেকশনে রয়েছে পতাকা বহনকারী চারটি MI-17 series হেলিকপ্টারের সমন্বয়ে একটি লাইন অ্যাস্টন ফরমেশন, যার নেতৃত্বে রয়েছেন উইং কমান্ডার রায়হান ও সাথে আছেন ফ্লাইট লেফটেন্যান্ট রিদওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম MI-17 helicopter বহন করছে বাংলাদেশের জাতীয় পতাকা। এরপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর পতাকা বহনকারী হেলিকপ্টার, যা পরিচালনা করছেন উইং কমান্ডার বাইজিদ ও স্কোয়াড্রন লিডার আজিম। এবার আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর পতাকা বহনকারী হেলিকপ্টার, যা উড্ডয়ন করছেন উইং কমান্ডার তাহসিন ও স্কোয়াড্রন লিডার জাওয়ারা। দর্শক মণ্ডলী, সবশেষে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর পতাকা বহনকারী MI-17 helicopter, যা উড্ডয়ন করছেন উইং কমান্ডার আসিফ ও উইং কমান্ডার সাদি।
সুধীমণ্ডলী, এবারে আপনারা উপভোগ করবেন KW বিমানের ফরমেশন অ্যারোবেটিক্স ডিসপ্লে। KW বিমানটি ব্যবহৃত হয় নবীন যুদ্ধ বৈমানিকদের প্রাথমিক প্রশিক্ষণ দেওয়ার জন্য। সুদীর্ঘ সময় আকাশে উড্ডয়নের সক্ষমতা এই বিমানটিকে দিয়েছে প্রশিক্ষণ বিমান হিসেবে এক অনন্য স্থান। প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি এই বিমানটি surface attack, close air support এবং সীমিত পরিসরে মেরিটাইম এবং এয়ার ডিফেন্স রোলে ব্যবহার করা যায়। বাংলাদেশ বিমান বাহিনীর বৈমানিকদের যে কোনো প্রজন্মের বিমান চালানোর দক্ষতা অর্জনের জন্য KW বিমানের ভূমিকা অপরিসীম। উড্ডয়ন প্রশিক্ষণের পাশাপাশি অ্যারোবেটিক্স প্রদর্শনের জন্য বিশ্বের বিভিন্ন দেশে বহুলভাবে ব্যবহৃত হয়ে থাকে KW বিমান।
বাড়িতে কালকে ডিউটি করে যাওয়ার নাই।
এই বিমানটিতে আরও আছে অত্যাধুনিক GPS system, head up display এবং মাল্টিফাংশনাল ডিসপ্লে। অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর 15 নং বহরে অন্তর্ভুক্ত। 1000 কেজিরও বেশি যুদ্ধাস্ত্র বহনে সক্ষম এই বিমানটি দুটি PL-5 eco missile বহন করতে সক্ষম। এছাড়া KW বিমানটি 24টি রকেট এবং 120 রাউন্ড গুলি বহনে সক্ষম। স্বল্প ওজন, ছোট আকৃতির সাথে শক্তিশালী ইঞ্জিনের সমন্বয়ে অতি অল্প ব্যাসার্ধের মধ্যে বিমানটি দিক পরিবর্তন করতে পারে। বিমানটি সর্বোচ্চ 500 কিলোমিটার দূরের শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে শত্রুর ঘাঁটিতে আঘাত হানার জন্য লো লেভেল ফ্লাইং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বিমান বাহিনীর সকল বৈমানিকদের কঠোর পরিশ্রমের মাধ্যমে এই লো লেভেল ফ্লাইং এবং লো লেভেল অ্যারোবেটিক্সে পারদর্শী করে তোলা হয়। লো লেভেল অ্যারোবেটিক্সের জন্য একজন পাইলটের শারীরিক এবং মানসিক যোগ্যতার পাশাপাশি দরকার সকল ইন্দ্রিয়ের অনেক উঁচু স্তরের সমন্বয়। সুধী মণ্ডলী, এবার আপনারা উপভোগ করবেন KW বিমানের ফরমেশন অ্যারোবেটিক্স ডিসপ্লে। এই ডিসপ্লের নেতৃত্বে আছেন wing commander Moin Mohammad Nafis PSC। সুধী মণ্ডলী, এবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি প্যারেড গ্রাউন্ডের উত্তর আকাশে বর্ণিল ধোঁয়া ছেড়ে এগিয়ে আসছে 5টি KW aircraft. Parade ground অতিক্রমকালে আপনাদের সামনে চমৎকার দক্ষতার সাথে প্রদর্শন করে যাবে হরাইজন্টাল ফিগার অফ এইট। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন উইং কমান্ডার মঈনের নেতৃত্বে বর্ণিল ধোঁয়া ছেড়ে 5টি KW বিমানের সমন্বয়ে গঠিত একটি 5 শিপার অ্যারোহেড ফরমেশন চমৎকার দক্ষতার সাথে প্রদর্শন করছে হরাইজন্টাল ফিগার অফ এইট। তার সাথে আছেন স্কোয়াড্রন লিডার তারেক। অন্যান্য 4টি বিমানে আছেন স্কোয়াড্রন লিডার শামস ও squadron leader Sadiq, squadron leader Zayed ও squadron leader Mahmud, wing commander Parvez ও squadron leader Rabbi, wing commander Arefin ও স্কোয়াড্রন লিডার সাইফ। আজকের এই মনোমুগ্ধকর ডিসপ্লের নেতৃত্বে আছেন wing commander Moin Mohammad Nafis PSC। Wing commander Moin 2004 সালে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি হতে জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি দেশ ও বিদেশ হতে বিভিন্ন পেশাগত প্রশিক্ষণ কৃতিত্বের সাথে সম্পন্ন করেছেন। Wing commander Moin Mirpur defence services command and staff কলেজের একজন গ্র্যাজুয়েট। তিনি তার কর্মজীবনে প্রায় 3000 ঘন্টা উড্ডয়ন সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি অধিনায়ক 15 নং বহরের দায়িত্ব পালন করছেন।
শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে শত্রুর ঘাঁটিতে আঘাত হানার জন্য লো লেভেল ফ্লাইং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বিমান বাহিনীর সকল বৈমানিকদের কঠোর পরিশ্রমের মাধ্যমে এই লো লেভেল ফ্লাইং এবং লো লেভেল অ্যারোবেটিক্সে পারদর্শী করে তোলা হয়। লো লেভেল অ্যারোবেটিক্সের জন্য একজন পাইলটের শারীরিক এবং মানসিক যোগ্যতার পাশাপাশি দরকার সকল ইন্দ্রিয়ের অনেক উঁচু স্তরের সমন্বয়। দর্শক মণ্ডলী, এবার আপনারা দেখতে পাবেন লো লেভেল ফ্লাইংয়ের মাধ্যমে ক্ষিপ্র গতিতে ধেয়ে আসা KW বিমানের Vixen break manoeuvre. Vixen break একটি জনপ্রিয় ও নান্দনিক ফরমেশন ম্যানুভার। বিশ্বের বিভিন্ন দেশের অ্যারোবেটিক ডিসপ্লে দল এই ম্যানুভারটিকে বেছে নেয় ফরমেশন ব্রেকার হিসেবে।
একদম এই বরাবর ঢুকবে।
সুধী মণ্ডলী, আপনাদের অনুরোধ করছি দৃষ্টি রাখতে ডায়াসের মাঝ বরাবর বিস্তৃত এই আকাশের ক্যানভাসে বর্ণিল ধোঁয়া ছেড়ে এগিয়ে আসছে পাঁচটি বিমানের ফরমেশন। প্যারেড গ্রাউন্ড অতিক্রমকালে আপনাদের সামনে একে একে চমৎকার দক্ষতার সাথে প্রদর্শন করে যাবে ভিক্সেন ব্রেক ম্যানুভার।